আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বানান করে কোরআন মাজিদ পড়া পর্বে যারা দেখতেছি সবাইকে জানাই রমাদানুল মুবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা সূরাতুল আল ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াতের পরবর্তী থেকে দেখব ইনশাআল্লাহ। তো চলুন আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মু সদ জবর সদ দাল জের দি ওয়া মুসাদ্দি কল্লিমা, কফের দুই জবর এক জবর বাদ দেব, কফ লাম জবর কল, লাম জের লি মিম জবর মা এক আলিফ। ওয়া মুসাদ্দিকাল লিমা, বাইয়া জবর বাই নুন জবর না, উচ্চারণ বাইনা বাইনা। ওয়া মুসাদ্দিকাল লিমা বাইনা, আবার ওয়া মুসাদ্দিকাল লিমা, তারপরে বাইনা, তারপরে ইয়া জবর ইয়া, দালিয়া জবর দাই, ইয়া জবর ইয়া, উচ্চারণ ইয়াদাইয়া, আবার ইয়াদাইয়া, তারপরে মিম জের মি, নুন তা জবর নাত, উচ্চারণ মিনাত, তাওয়া জবর তাও, মিনাত তাও, র খারা জবর র, এক আলিফ খারা জবর তাজের তি, মিনাত তাওরাতি, মিনাত তাওরাতি। এখান থেকে ভেঙে ভেঙে ওয়া মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি। পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠার প্রথমেই একটু এলোমেলো লাগতেছে স্ক্যানারের সমস্যার কারণ, পাঁচটা ভাতা পাঁচ পেজটা ভাঁজ হয়ে গিয়েছিল, আমরা বুঝে নিব। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, হামজা পেশ উ, ওয়ালি উ, হা লাম জের হিল, লাম জবর লা, উচ্চারণ ওয়ালি উ হিল্লা, ওয়ালি উ হিল্লা, ওয়ালি উ হিল্লা, লা কামিম পেশ কুম। এই কাফের পেশটা কাফের পেশটা গুণ হবে মিমের সাথে। যখন মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাওয়া যায় তখন মিম সাকিনকে গুণনা করে পড়তে হয়। লাকুম ওয়ালি উহিল্লা লাকুম, বাইন জবর বা, দদ লাম জবর দল, বা দল, লাম জবর লা, বা দল লা, জাল ইয়াজির যি, বা দল্লাযী, বা দল্লাযী।
ওয়ালিউহিল্লা লাকুম বা'দাল্লাযী, হারফ পেশ হুর রাজির রি হুররি মিম জবর মা হুররিমা হুররিমা। ওয়ালিউহিল্লা লাকুম বা'দাল্লাযী হুররিমা, আইন লাম জবর আ, আইন জবর আ, লাম ইয়া জবর লাই আলাই কাম মিম পেশ কুম আলাইকুম আলাইকুম আলাইকুম। بعض الذي حرم عليكم بعض الذي حرم عليكم بعض الذي حرم عليكم। ওয়া জিম হামজা জের জি তা পেশ তু ওয়া জিতু কাম মিম পেশ কুম ওয়া জিতুকুম ওয়া জিতুকুম। এখানে মিম সাকিন গুণ হবে, মিম সাকিনের বাম পাশের নিচের লাইনে বা অক্ষর থাকার কারণে। ওয়াজিতুকুম বিআয়াতিম মির রাব্বিকুম বিআয়াতিম মির রাব্বিকুম বিআয়াতিম মির রাব্বিকুম। ফাত্তাকুল্লাহা ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। ولأحل لكم بعض الذي حرم عليكم وجئتكم بآية من ربكم فاتقوا الله وأطيعون। তারপরে ইন্নাল্লাহা ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহ। আবার ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহ ফা'বুদুহ, হু বলার দরকার হবে না। এই জায়গায় আমরা দাল অফিস দু এবং দু হায়ের সাথে মিলে গিয়ে হা অক্ষরটা সাকিন হবে যদি আমরা দমটা ছেড়ে দিতে চাই। আর যদি দমটা ছেড়ে দিতে চাই তাহলে আমরা বলবো ওয়া রব্বুকুম ফা'বুদুহ, দম ধরে গেলে হু পরে চলে যেতে পারবো। তারপরে হাযা দুই অক্ষরে এক আলিফ করে, সির র অক্ষরে এক আলিফ, ত মিম পেশ তুম, হাযা সিরাতুম মুস্তাকিম। ইহদিনা সিরাতাল মুস্তাকিম পরে আর এখানে সিরাতুম তো দুই পেশ এক পেশ মিমের সাথে হবে, আর এটা মুস্তাকিম। আয়াতটি ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ক্বালা মান আনসারি ইলাল্লাহ ইলাল্লাহ এমন হবে। দমটা ছেড়ে দিলে এই হাই জেডটাকে আর পড়ার দরকার নেই। মনে মনে সাইকেল লাম হা জবর ল, এটা আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকেই যে জবর থাকার কারণে এই আল্লাহ শব্দের লামটাকে ল পড়া লাগতেছে। এটা একটি আল্লাহ শব্দ পড়ার নিয়ম। উচ্চারণ করব ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল ক্বালাল কফ জবর ক লাম লাম জবর লাল ক্বালাল হাওয়া হাওয়া রয়াজে রি এমন দাগ হবে রি হাওয়ারিয়ুনা ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ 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 এমন হবে। তারপরে আমান্না বিল্লাহ আমান্না বিল্লাহ এমন করে দম ছেড়ে দেব। তারপরে ওয়া আশ ওয়াশ ওয়া আশ হবে না, ওয়াশিন জবর ওয়াশ হাদাল জবর হাদা ওয়াশ হাদ বিআন্না মুসলিমুন ওয়াশ হাদ বিআন্না মুসলিমুন ওয়াশহাদ বিআন্না মুসলিমুন তো আজকে আমরা বান্নতম আয়াত পর্যন্ত পড়লাম। ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। তো ভালো থাকবেন, আমরা আগামী পর্বে পরের আয়াতগুলো পড়াবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।